Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হলো শুক্রবার আর এখন সময় হচ্ছে 7:30। সবে মাত্র ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে একটু বসেছি, আর সাথে সাথে অর্ণাও ঘুম থেকে উঠে গেল। তো তাই ভাবলাম যে চলো মা মেয়ে দুজনে একসাথে ব্লগ শুরু করি। এই শেষ ব্লগ করেছিলাম লাস্ট শনিবার, মানে গত সপ্তাহের শনিবার, আর আজকে শুক্রবার, এক সপ্তাহ বাদে ব্লগ করছি। কি হচ্ছে? হাই হচ্ছে। এখানে আসার পর না আমাদের ঘুমটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে মনে হচ্ছে। সকাল 5:30টায় ঘুম ভাঙলো, তারপরে আবার আমি জল টল খেয়ে ঘুমিয়ে গেছি। এই 7:30টার সময় ঘুম থেকে উঠলাম। তো এখন আমরা ব্রাশ করব, তারপরে খাওয়া দাওয়া করব। তার আগে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। বাইরে আমাদের কাজ হচ্ছে, মানে এই যে নতুন ঘরটা হচ্ছিল, নতুন ঘরে সেন্টারিং বাঁধা হচ্ছে, লিন্ঠন ঢালাই পড়বে, সেই জন্য ওই কাজগুলো হচ্ছে। মা ডাকলো অর্ণাকে নিয়ে যাবে বলে, কিন্তু অর্ণা মা ছাড়া কাউকে চেনে না, যাবে না। 4-5 দিন গেছিলাম শ্বশুরবাড়িতে, ভুলে গেছে সবাইকে। কদিন যে এখানে ছিল তখন বেশ যেত মায়ের কাছে, এখন আবার যাবে না যাবে না করছে। চলো একটু দেখে আসি। শোনা, ওই দেখো ওপরে কাজ চলছে, এদিকগুলোতে কাঠ দিয়ে সেট করা হয়ে গেছে, ওইদিকে হচ্ছে। দেখেছো মা, নতুন বাড়ি হচ্ছে। হ্যাঁ, আমরা যখন পরের বারে আসবো ততক্ষণে হয়তো অনেকটাই হয়ে যাবে। দেখেছো? যাবে নাকি দাদার কাছে? যাবে? যাবে দাদার কাছে যাবে? যাবি নাকি না ব্রাশ করবি, কোনটা? হুঁ, সব তো হুঁ। চল তা ব্রাশ করে নে, তারপর না হয় আসবো। কে বল দেখি, টাকলু হবে নাকি? চুল চুল নামানোর পর তো আমরা আমাদের বাড়িতে চলে গেছিলাম না, শ্বশুর বাড়িতে চলে গেছিলাম, তো দেখেনি। আমরা আবার কালকে সন্ধ্যেবেলা এখানে এসেছি, কালকে সন্ধ্যাবেলা এসেছি। শোনা বউ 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 ধরবে, হাত দিবি না, দুষ্টু বউ বউ আছে বাবা, কেটে দেবে। চলো ব্রাশ করে নিই, খাওয়া দাওয়া করি, তারপরে বাকি কাজ হবে। আচ্ছা আগে খেয়ে না, তারপর খেলা খেলবো। কি বললাম? খাওয়ার পরে শক্তি হবে, দিলে খেলা খেলবি। দেখ মা তুই আজকে সমান সমান খাওয়ার, একই খাবার, মাও খাবি আর তুইও খাবি, শুধু জিনিসটা আলাদা, একই রকম দেখতে। খেলা দেবো আমি। আচ্ছা নিয়ে আসছি, বস। ধরো একা একা খোলো, খুলতে পারবে? বাবা এ তো সব পারে। আর একটু জল লাগবে। কতদিন পরে মুড়ি ছাতু খাচ্ছি তার ঠিক নেই।
লোক পয়লা বৈশাখে খায়, আর আমরা আজকে কত তারিখ হয়ে গেল বৈশাখ মাসে মনে নেই। আচ্ছা না, একটু খা দেখি কেমন হয়েছে মুড়ি ছাতুটা। একটু মুড়ি ছাতু খায় দেখ দেখি। আর পড়ে গেল, আমি পরিষ্কার পরিষ্কার করে দেবো নে, একটু খেয়ে দেখ মুড়ি ছাতুটা কেমন হয়েছে। কেমন? হ্যাঁ টেটি, তোর তো যা খাস টেস্টি না হলেও টেস্টি, আর টেস্টি হলেও টেস্টি। এবার নিজের খাবারটা একটু খেতে হবে। খুলতে পারছো না? আমি খুলে দেবো, তাহলে একটু খেয়ে নিতে হবে, খাওয়া দাওয়া করে নাও, দিলে আমি খুলে দেবো, ঠিক আছে? এটা গরম খাবে না, এটা মুই খাবে। এটা কে খাবে? এটা কে খাবে? এটাকে মামা খাবে আর কি। ও সেটা মামার খাবার, এটা তোমার খাবার। মুড়ি ছাতুটা ভালো লাগছে আর কি। ও খা, এটাও একটু খাবি, সেটাও একটু খাবি, নে। ভালো? হুম হুম। আচ্ছা দাও, খুলে দিচ্ছি। এসছে বম্মা। কই দিদা কই? আসেনি এখানে? ও বাবা শুধু ব্যাগগুলো নিয়ে এলো নি। হ্যাঁ ইয়ে লিপি বলছে তোমার বাবা ঝাঁটা নিয়ে এলো। আমি ঝাঁটা না দিদা মনে হয় কি নিয়ে এসছে। এ দেখ বম্মা কত কি নিয়ে এসছে দেখ, দু ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসছে। না না, ব্যাগ থেকে বের করে সবজি কি নিয়ে এসছে দেখি দিদি। হ্যাঁ পান্তা খেয়ে নাও, দিচ্ছি।
ব্যাগ থেকে যখন জিনিসগুলো আমি বের করছি তখন আমার মুখের হাসিটা দেখে তো বুঝতেই পেরেছো যে আমি কতটা খুশি হয়েছি। মানে দিদা সমস্ত আমার পছন্দের জিনিসগুলো নিয়ে এসেছে। মানে কখনো ফোন করলে আমি কথায় কথায় বলতাম তো যে এখানে আমি এটা পাই না, মানে কেরালায় তো জানো সমস্ত সবজি পাওয়া যায় না, বিশেষ করে পুঁই ডাঁটা, লাউ ডাঁটা এগুলো। আর আমি না ওই শাক পাতা খেতে একটু বেশি ভালোবাসি, তো যখনই দিদার সাথে কথা হতো তখন বলতাম যে এটা পাই না, সেটা পাই না, ঘরে গেলেই আমি এটা ওটা খাবো। তো দিদা কিন্তু ওগুলো সমস্ত মনে রেখেছে আর মনে রেখে সমস্ত জিনিস এক এক করে নিয়ে এসেছে। আমার দিদা কিন্তু এই সবজি বাগান করেই সংসার চালায় আর নিজেদের গাছের সবজি যা পেরেছে মনের আনন্দে ভরে নিয়েছে। মানে এত জিনিস হিসাব করে শেষ করা যাবে না। আর ছিল হচ্ছে লাউ ডাঁটা, পুঁই ডাঁটা, মার্শি ডাঁটা, গিমা শাক, কলমি শাক, সাদা শাক, মানে ওই যে সাদা পলিয়ানা লটিয়া কী বলে আমি ঠিক বলতে পারবো না, ওই শাকটা ছিল। তার সাথে ছিল ঢ্যাঁড়স, পটল, কুন্দলি, লেবু, আম, গাছের মোচা, গাছের কলা। কলাগুলো অবশ্য এখনও পাকেনি, কাঁচা ছিল, মানে পাকার সময় হয়ে এসছে, আগে থেকেই কেটে নিয়ে এসছে, আসছে বলে কেটে নিয়ে চলে এসছে। গাছের নারকেল, তারপর গাছের কুমড়ো, আরও কিছু হয়তো জিনিস ছিল, আমি কোনোটা হয়তো মিস করে গেছি, মনে পড়ছে না আমার। যাই হোক, মানে যা কিছু দেখছো কোনোটাই কিন্তু আমার দিদা কিনে আনেনি, জিনিসই কিন্তু নিজের বাগানের, নিজের হাতে লাগানো কোনো জিনিস নিজে খাওয়ার আনন্দটা তো আলাদা, আর তারপরে যখন নাতি নাতনিদের দেয় তখন তো আরও বেশি আনন্দ হয়।
সব কটা
আর আমার ভীষণ ভালো লাগে। ইচ্ছে ছিল দিদার বাড়িতে একদিনকে ঘুরে আসবো, কিন্তু এবারে না সময়ের অভাবে ঘুরতে যেতেও পারিনি, তার জন্য একটু মন খারাপ হচ্ছিলো। তবে ওই যেতে পারিনি বলে দিদা দেখো এত কিছু সঙ্গে করে নিয়ে এসছে। মানে দিদাকে যদি আমি বলি একটা জিনিস আনতে, দিদা 10টা জিনিস আনবে। মানে দিদা দাদুদের ভালোবাসা হয়তো এরকমই। যখন দাদু ছিল, দাদুও কিন্তু এরকম ব্যাগ ভরে ভরে জিনিসপত্র নিয়ে আমাদের বাড়িতে আসতো। প্রত্যেক বাজার বাড়ি তো সবজি বিক্রি করতে বাজারে আসতে হতো, আর বাজার থেকে বাড়ি ফেরার সময় না টুক করে আমাদের বাড়ি কিন্তু ঘুরে যেত। কখনো থাকতো, কখনো থাকতো না, বেশিরভাগ সময় থাকতো না, দেখা করেই চলে যেত, কিন্তু একবার হলেও দেখা করে যেত। আর এখন দেখো দিদাও সেই একই রকমভাবে ব্যাগ ভরে ভরে জিনিস নিয়ে আসে। অবশ্য দাদুর মতো অত বেশি বেশি করে আসতে পারে না, কারণ দাদু তখন সাইকেল নিয়ে চলে আসতো। আর তাছাড়া দিদার তো এখন বয়সও হয়েছে বলো, তার উপরেও দেখো সবজি চাষ করে নিজের সংসারটা নিজেকেই চালাতে হয়। আর সবজি চাষে কতটা খাটুনি যারা সবজি চাষ করে তারাই বুঝতে পারো কতটা কষ্ট করে একটা চারা গাছ থেকে বড় গাছ করে তার থেকে ফলন ফলানো মানে অনেকটাই কষ্টের কাজ। তারপরেও দেখো ব্যাগ ভরে ভরে জিনিস নিয়ে আসছে। মানে দিদাকে যদি একটা জিনিস আনার কথা বলি, ও বরাবরই 10টা জিনিস নিয়ে আসবে। আমি শুধু বলেছিলাম পুঁই ডাঁটা, পটলের কথা, হ্যাঁ কলমি শাকের কথাও অবশ্য বলেছিলাম। আর দিদার কাণ্ডটা তো দেখেই বুঝতে পারছো দিদা কী করেছে, পুরো বাজারটাই তুলে এনেছে। সত্যি কথা বলতে যখন সব জিনিসগুলো পরপর পরপর সাজিয়ে রাখছিলাম, পুরো একটা বাজারের মতোই মনে হচ্ছিলো। মনে হচ্ছিলো যে বাজারের মধ্যে আমি যেন সবজির দোকান নিয়ে বসেছি, পুরো এমনটা। ভাবছিলাম যে শেষে একটা ভিডিও ক্লিপ নিব, তোমাদের দেখাবো যে পুরো জিনিসগুলো সাজিয়ে রাখার পর কতটা জায়গা নিয়েছে, কিন্তু সেটা আর মাথাতে নেই, বেরিয়ে গেছে, ওই ক্লিপটা আর নেওয়া হয়নি। যাই হোক, এতগুলো যে জিনিস বের করছি তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা জিনিস ঠিক নিয়ে এসেছে। মানে দিদা দাদুর ভালোবাসা সত্যি কোনো তুলনা হয় না, আর এই কারণেই বারবার ছুটে যেতে ইচ্ছা করে। কিন্তু এবারে না আমার সুযোগ হয়নি আমি দিদার বাড়িতে গিয়ে দুটো দিন কাটাবো, মানে দুটো দিন কি একটা বেলা গিয়েও যে দেখা করে আসবো সেটা হয়নি। মানে এবারে বেশি মানে হাফ হাফ করে দিন আমি এ বাড়ি ও বাড়ি কাটিয়েছি। প্রত্যেকবার আমি শ্বশুরবাড়িতে কিছু দিন থাকি, মানে ওই 5-7 দিন থেকে এদিক ওদিক ঘুরি। আর এবারে তো ছুটিটাও কম ছিল, তারপরে অর্ণার ওই চুল নামানো নিয়ে 2-4 দিন এদিক ওদিক হয়ে আর সময় হয়নি যে দিদার বাড়িতে গিয়ে ঘুরে আসবো। তো ইচ্ছা আছে পরের বার যখন যাব আমি আগেই দিদার বাড়ি থেকে দুদিন ঘুরে আসবো, তো সেটা তো পরের কথা। যাই হোক, এই দেখো আমি এক এক করে জিনিস দিচ্ছি, যেগুলোতে ঝুড়িতে রাখার জিনিস ঝুড়িতে দিচ্ছি, আর বাকি জিনিসগুলো মাকে তুলে তুলে দিচ্ছি। কারণ ওই এতগুলো জিনিস ঝুড়িতে ঝুড়িতে করে রাখার মতো এত ঝুড়ি ছিল না আমার বাড়িতে, যার কারণে মা বলছিল যে কিছু জিনিস ঝুড়িতে রাখ আর কিছু জিনিস না হয় আমি এমনি মেঝেতে করে রেখে দিচ্ছি। তো তাই জন্য মাকে আমি হাতে তুলে দিচ্ছিলাম। আর এদিকে অর্ণা বুড়ির কাণ্ড দেখো, কলার মোচাটাও ছাড়িয়েই যাচ্ছে, ছাড়িয়ে যাচ্ছে। প্রথমে যখন লাউ শাক বের করলাম, লাউ ডাঁটাগুলো নিয়ে টানাটানি শুরু করলো। মানে ওর লক্ষ্য ছিল না ওই কলমি শাকগুলো, কলমি শাকগুলো টানবে, ছিঁড়বে, রান্না করবে। ওগুলো তো আমি একটু সামনের দিকে এগিয়ে রেখেছি যাতে ওর হাত দিতে না পারে। আর কলার মোচাটাকে আমি ঝুড়িতে রেখেছিলাম, যার কারণে দেখো ও এক এক করে ছাড়াতে শুরু করে দিয়েছে।
আর এদিকে জিনিসপত্রের জন্য শেষই হচ্ছে না, দুটো ব্যাগ খালি করতে আমার মোটামুটি ওই ধরো 20 মিনিট মতো সময় লেগে গেছে। মানে কত জিনিস নিয়ে এসছে বুঝতেই পারছো। তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে আরও বেশি খুশি হতাম। আর এদিকে দেখো অর্ণার কাছ থেকে আমি মোজাটা ছাড়িয়ে নিয়েছি, তো ও আবার আম নিতে শুরু করে দিয়েছে। মানে একের পর এক জিনিস ও নিতেই আছে। তাই আমি একটু তাড়াহুড়ো করছিলাম যাতে তাড়াতাড়ি করে ব্যাগটা খালি করে ওর হাতের সামনে থেকে জিনিসগুলো সরিয়ে রাখতে পারি।
ভালো আছো? দেখো বম্মা, আমি খুলবো না, তুমি বম্মাকে আগে একটা thank you বলো। বম্মা এনে দিয়েছে, thank you বলো আগে।
মা বুড়ি
বম্মা কি বলছে? হ্যাঁ বলে দাও, বলো হ্যাঁ ভালো আছি।
ভালো আছো? ভালো আছো? আচ্ছা।
বম্মাকে জিজ্ঞাসা করো, বম্মা ভালো আছো?
হ্যাঁ।
রান্না শেষ হয়েছে? রান্না শেষ হয়েছে? না, এবার ভাজাটা খেয়ে নাও। জামাই মুছবে। হ্যাঁ, কি রে, কি রে? হ্যাঁ, কোথায় চলেছে আবার? ওই ও পালে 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 আয়। কি খাওয়া দাওয়া করবে না? সবার খাওয়া দাওয়া হয়ে গেল। হ্যাঁ, রান্না বাটি খেলা হবে। দিদুনের খাওয়া হয়ে গেল, মার খাওয়া হয়ে গেল, দাদানের খাওয়া হয়ে গেল, বম্মার খাওয়া হয়ে গেল, আর তোমার খাওয়া হচ্ছে না। রান্না করছি, শাক রান্না। শাক কে এনেছে রে? কে এনেছে শাক? দিদুন নয়, বম্মা এনেছে শাক। আমার দিদুন, তোমার বম্মা। হ্যাঁ, তোমার দিদুন নয়, মায়ের দিদুন। হ্যাঁ বসো। আমি আর মা শাক বাছছিলাম, আর এদিকে এই যে কলমি শাকের পাতাগুলো নিয়ে জলে ভাসিয়ে রান্না চলছে। রান্নার শেষ হচ্ছে না, খাওয়ার কথা বললেও খাওয়া হচ্ছে না। ধোঁয়া ধোঁয়া হচ্ছে কেন রে? মুছতে হবে ক্যামেরাটাকে। এইবারে হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নাও, দিয়ে চান করে দেবো তাড়াতাড়ি। হ্যাঁ, চান করে নেবো তো তাড়াতাড়ি। দিদুন জল এনে রেখেছে বালতিতে। হ্যাঁ, চান করবে বলে তুমি। এই ডাঁটাগুলো কাটা হবে নি মা? ডাঁটা কাটা হবে নি? সব বস, আমি ডাঁটাগুলো কেটে নিই তো খেয়ে নে। আর আর ডাঁটার তরকারি করবে দিদুন। আরে অনেক তরকারি হবে, শাক ভাজা হবে, আর আর কি হবে না? শাক রান্না করবে, শাক রান্না হবে, গিমা শাক রান্না হবে। হ্যাঁ,
কুমড়া ফুল কটা আছে?
ও হ্যাঁ, কুমড়া ফুলের কথা ভুলে গেছি, ঠিক কথা। কুমড়া ফুলের বড়া হবে, গিমা শাক ভাজা হবে নিমা না চচ্চড়ি ভাজা হবে, কলমি শাক ভাজা হবে, পোস্ত হবে, মাংস হবে, আর মাছের ঝোল হবে। অনেক রান্না হবে। চল চল বস বস, আমি কেটে দিই, কেটে দিই তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে কেটে দিই। বড়া ভাজা করে দিবে দিদুন, তুমি খাবে রে? তুমি এখন বসে ভাজাটা খাও।
সমস্ত সবজি গুছিয়ে উঠতে মোটামুটি 11টা মতো বেজে গেছিলো। আর একটু আগেই তো তোমাদের বললাম যে আজকে দুপুরে কিন্তু অনেক কটা রান্না হবে, তাই মাকে বললাম যে তুমি তাড়াতাড়ি করে যাও, রান্নাটা বসিয়ে দাও, কারণ আমি মায়ের বাড়িতে গেলে কোনো দিনও রান্না করি না, ওই সবজি টবজি কেটে হেল্প করে দিই। তাও মনে হয় এই বছরই একটু হেল্প করেছি আমি, এর আগে যতবারই গেছি দিদি এসেছে, তো দিদি এলে আমাকে এগুলো কিছুই দেখতে হয় না, দিদি সবটা করে, এমনকি রান্নাঘরেও চলে যায়। কিন্তু আমার মেয়েরা তো আমাকে ছেড়ে থাকতে চায় না, ওই জন্য আমাকে কোনো কাজই করতে দেয় না মা। তো তাই বললাম যে ঠিক আছে, আমি রান্না করছি না, কিন্তু সবজিগুলো তো কেটে হেল্প করতে পারি। তো মাও কিছুটা কেটেছিল, এই যে দেখতে পাচ্ছ থালার মধ্যে সমস্ত কিছু কেটে গোছানো আছে, কিছুটা মা কেটেছে, কিছুটা আমি কেটেছি। আর এখন এই যে লাউ শাকগুলো কাটছি, লাউ ডাঁটাগুলো, শাক খুব একটা নেই, শাকগুলো কাটিয়ে এনেছে যাতে ব্যাগটা মানে একটু হালকা হয়, তবে খুব হালকা তো হয়নি, দু ব্যাগ ভরে জিনিস নিয়ে এসছে, আর হালকা হবে কোথা থেকে। লাউ ডাঁটা কাটছি মাছের ঝোল হবে বলে, কারণ আমার বাবা না ওই মাংস খেতে খুব একটা পছন্দ করে না, খায় মানে ওই দেশি মুরগি হলে, মানে যেগুলো ঘরে রাখা মুরগিগুলো, লাল মুরগি যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেগুলো না, মানে ঘরে যে রাখে বড় হয় সে মুরগিগুলো, ওইগুলো খায়। আর নাহলে খাসির মাংস খায়। আবার খাসির মাংস আমার মা খেতে পছন্দ করে না। আর তাছাড়া আজকে না আমাদের দেশি মুরগি আসেনি, এসেছে ব্রয়লার মুরগি। আর ব্রয়লার মুরগি তো আগেই বললাম বাবা অতটা পছন্দ করে না, ওই জন্য বাবার জন্য মাছের ঝোল হবে, তো মাছের ঝোলেই লাউ ডাঁটা দেওয়া হবে। যদিও মাছের ঝোলটা শুধু বাবার জন্য হচ্ছে না, সবার জন্যই হচ্ছে, মানে মেনলি হচ্ছে বাবার জন্য, ভাগ তাতে আমাদেরও আছে। লাউ ডাঁটাগুলো কাটতে কাটতে আমি একটু দিদার সাথে গল্প করছিলাম, অনেক রকমের গল্প হচ্ছিলো। আজকে মেনলি হচ্ছিলো ওই শাক ডাঁটাগুলোর কথা, কারণ আমাদের ওখানে তো কতটা দাম জানো, একটু একটু করে আঁটি বেঁধে দেয় 30 টাকা, আর এখানে দেখো খুব একটা দাম নেই। দিদাও বলছিল ওই কুঁদরিগুলো নাকি 25-30 টাকা করে কিলো বিক্রি হয়, আর আমরা এখান থেকেই কিনে খাই, মানে কেরালা থেকে কিনে খাই 60, 70, কখনো 75, 80 এরকমও হয়ে যায়। আর দিদা বলছে নাকি 20-25 এরকম করে বিক্রি করে। ওইটাই বলছি কতটা পার্থক্য দেখো, মানে এখানকার প্রায় ডবল দাম কেরালায়।
কি রে কাকা, কে এনেছে কাকা? কত কাকা রে, ছোট ছোট কাকা, কে খাবে? কি দিদুন কাকা রান্না করবে? কেন? আমার মা রান্না করতে সময় নেই, তুমি রান্না করবে যাও। হাত দিবে? হাত দেবে? কেটে দেবে? হাত দেবে না। হাত দাও দেখি, হাত দাও দেখি। হ্যাঁ মা, আচ্ছা হোক হোক, দুই কাকারা এখন দিদুনের কাছে যেতে সাহস হয়ে গেছে বল। হ্যাঁ হ্যাঁ, থাকবি সেখানে? হ্যাঁ, পাইচারি দিচ্ছে, একবার যাচ্ছে একবার আসছে। হ্যাঁ দেখেছি, হ্যাঁ এটা করেছো তুমি, ঠিক আছে। তুমি এখানে বসে খেলা করো, আমি কাকাগুলো কেটে নেই। হ্যাঁ হ্যাঁ, ও মা, মরাগুলা তো বুঝতে পারছি না কিছু, কি করে বুঝবো? সবগুলো তো জানতো মনে হচ্ছে। হ্যাঁ না তরকারি জন্য তো কাটবো, মরাগুলো হলে ভালো হতো, বেছে নিতাম, বুঝতে পারছি না। হো দেখি একটা করে কেটে। এই ঝুড়িতে রাখলে পালিয়ে যাবে মনে হয় না? দিবে গামলা দাও দেখি, যদি তাহলে মরাগুলো আজকে এ হয়ে যেত, আবার থেকে গেলে এ হয়ে যাবে না। মা ওদিকে রান্না করছে, আমি এলাম কাঁকড়া কাটবো। এতগুলো কাঁকড়া এনেছে, এর মধ্যে বুঝতে পারছি না কোনোটা মরেছে কিনা। এই জন্য একটা গামলা দাও, বেছে নি, দিলে কাটতে সুবিধা হবে। ছোট কাঁকড়া বলে আমি কাটতে এসেছি, বড় কাঁকড়া হলে আমি আসতাম না, ভয় লাগে। বড় বড় দাঁড় না কামড়ে দেয়, এগুলো হলে ছোট ছোট কামড়াবে না, ভয় নেই। হ্যাঁ দিদুন রান্না করছে, কাতরে গেছে,
এই গামলায় পুরো ঢাল।
ও ঢেলে এখানে করবো কি, এই দেখো এখানে বুঝতে পারবে, এই এতগুলো কাঁকড়া সবগুলো ছুটছে, সেটা কাতরে গেছে। এই দেখো একদম ছোট। সেটা কাকা দেখেছো কাঁকড়া? দেখো মা হাতে নিয়েছে। কাঁকড়া কাঁকড়া এগুলো রেখে দিচ্ছি, দেখি কোনগুলো খারাপ হয়েছে কিনা। সব থেকে ছোট সাইজ একদম এইটুকুন, এটা ছাড়িয়ে ফেলে কিছু থাকবে না আর। এটা উল্টে গেল কেন? না জ্যান্ত আছে।
কাঁকড়াগুলো কাটা শেষ হতেই আমি স্নান করে নিয়েছিলাম, তারপরে অয়নাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন এসেছি জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো স্নানের পরে আর ধোয়া হয়নি। আসলে আজকে অনেক কটা রান্না করতে করতে দেরি হয়ে গেছিলো তো মায়ের অনেকটা, মোটামুটি ওই 1টা মতো বেজে গেছিলো। আর আমিও ওই মাকে সাহায্য করতে গিয়ে দেরি করেই স্নান করেছি। তারপরে মা বললো যে জামা কাপড়গুলো পরে ধুবি, আগে বরং অর্ণাকে খাইয়ে দে। তো ওকে খাওয়ানোর পরে ও ঘুমানোর জন্য কান্না করছিল, তো ওকে একেবারে ঘুম পাড়িয়ে এখন জামা কাপড়গুলো মেলছি। এগুলো মেলা শেষ করে তারপরে গিয়ে খেতে বসবো। অবশ্য বাবা আর দিদা দুজনেই খেতে বসে গেছে, শুধু বাকি আছি মা আর আমি। তখন তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে দুপুরে কী কী রান্না হবে, তাও চলো আরেকবার খেতে খেতে বলে দিই। আজকে রান্না হয়েছিল কুমড়ো ফুলের বড়া, কলমি শাকের ভাজা, গিমা শাকের ভাজা, মাছের ঝোল, মাংস, তার সাথে কাঁকড়ার টক।
আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে একটু গল্প করছিলাম, তারপরে এলাম নতুন ঘরটা ঘুরিয়ে দেখানোর জন্য। দিদা তো বিকালবেলায় বাড়ি চলে যাবে, ওই জন্য এলাম একটু ঘরটা দেখিয়ে দিই।
এটা হল বলো বারান্দা বলো যাই হোক, আর এটা একটা রুম, এটা আর এটা একটা রুম।
এটা হল হল। হ্যাঁ, এটা একটা কুটির।
এটা বর্তমান বলা হয়েছে ভাইয়ের জন্য। ভাই সেদিনকে বলছে আমি তো তোর রুম, বলছে আমার কি নাম লেখা আছে নাকি রে, তোর নাম করেই বানানো হচ্ছে। এইটা রান্নাঘর, আর এইটা সিঁড়ি, আর সেদিকে যে দরজা করেছে সেদিক দিয়ে বাথরুম হবে।
হ্যাঁ, আমি তো বলি যে ওইটা রান্নাঘর। হ্যাঁ।
এই সেন্টারিং বাঁধা হয়েছে, কবে ঢালাই পড়ে ভগবান জানে।
হুম হুম,
এদিকেও একটা গেট করেছে,
দুদিকে গেট আছে।
দুদিকে গেট করেছে। এই যে এইটা বের করে রেখেছে, এদিকে রড বেরাবে, এদিকে এ করে বাথরুম পায়খানা হবে আর কি।
হুম
বাবা বল কাজ লাগিয়ে দিয়েছে।
হুম, দেখছি তো
বাবা আর সেদিকে লাগাবে বলছিল, লাগিয়েছে কিনা কি জানি,
লাগিয়ে দিচ্ছি।
বলছিল মা।
ছটা না আটটা লাগিয়ে দিচ্ছি।
ওই ইয়ে গন্ধরাজ গাছটাকে আবার ইয়ে করেছে না, চেরিয়েছে। হয়েছে মোটামুটি। কি গরম, একটু শুয়ে যাবে চলো।
এবারে তো আম গাছ আছে, আম হয়নি আমার কাছে না, তবে দু চারটে লাগা হচ্ছে সে উপরে।
এবছর কারুর ঘরে অত আম হয়নি না। আজ কালকে যে এলাম না কাশি, একজনের ঘরে দেখছি পুরো গাছটা ভর্তি আম ঝুলছে।
আর এগুলা যে হয়েছে তো।
আমি এর ঘরে বোধহয় শিল বৃষ্টি লাগেনি, এর ঘরে গাছগুলো পুরো পাতা, মানে পাতা যত তত আম ঝুলছে।
হ্যাঁ, আর আমার ঘরে তো সে বাড়ির যে
এখন সময় বিকেল 4:30। অয়না ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই দেখো ও দুষ্টুমি শুরু করে দিয়েছে। আলনায় মায়ের যত রুমাল আছে ওইগুলো নিয়ে খেলা শুরু করেছে। আর এইদিকে দেখো আমার দিদা কিন্তু রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তাই বাড়ি যাওয়ার আগে রামেশ্বরম থেকে আনা ঠাকুরের ছবিগুলো দিদাকে দিয়ে দিচ্ছি আর বলছি মনে করে কিন্তু ব্যাগে ভরে নিও, নাহলে আবার থেকে যাবে।
আর তার মুখের অবস্থা দেখো, মা চকলেট বের করে খাচ্ছিল, চকলেট বের করে খাচ্ছিল যে।
হ্যাঁ,
ও মা বলছে, মা তুমি শাড়ি পরছো না? এই বম্মা চলে গেল, বম্মা চলে যাচ্ছে।
তুমি যাবে যে
যাবি যাবি কিরে?
ওখানে
ওই বম্মা কি বলছে যে আমি রেডি, আমি রেডি।
ও মা যাবে যে? হ্যাঁ,
এই রুমাল পরে রেডি সে মা, রুমাল পরে রেডি। চলে যা, টাটা, বাই বাই, টাটা। আর একটা রুমাল চাপিয়ে নে বাবা।
তাকে ভাঁজ করে দিয়ে থামা। হ্যাঁ, কাজটা ঢালাই করিয়া না তো প্রায় সেই যাবে, ঢালাই করিয়া না প্রায় হয়ে যাবে।
আমি দুর্গাপূজা এলে গিয়ে একদিন হলেও ঘুরে আসবো। বলছি তো আসবো বলে কি হয়, এখন বলেছি তো অনেকবার যে দুর্গাপূজায় আসবো বলে, দুর্গাপূজা। আর ফ্যানটা বন্ধ করে দিই।
না, সেদিন আমি দেখলাম মানকি তোমাদের এক বেলা এসে
ভাবছিলাম তো সেরকম, কিন্তু হলো না তো।
সর্দিনা তো সর্দিনা কয়টে মানকি আসবে নাকি?
নাম করবে
মামা দিদা।
সে কবে যাবে না যাবে আমি জানি না, আমি আমার দুদিনকে ঘুরে আসবো, সেই জন্য আমি চলে যাবো।
হ্যাঁ,
ট্রেনে তো একটা গাড়ি, অসুবিধা নেই, আমি চলে যেতে পারবো। হ্যাঁ ঝুলানো পারবে কটি?
না যাবে
ঝুলিয়ে দাও না হয়।
পারবি না কি রে, নাহলে দিদা খাবার যায়।
হ্যাঁ পারবে, এখানে উঁচু রাস্তা তো নেই, পারবে। দিদা কি বেশি ওই নাকি পারবে, নিয়ে চলে যাবে। সে ব্যাগটা তুমি হাতে নিয়ে নাও,
উঠবে না, উঠে বসে।
বসে পড়ো। অযোধ্যা পরে নামিয়ে দিয়ে চলে আসি, তোকে দাঁড়াতে হবে না।
মামা।
হ্যাঁ টাটা করে দাও, বলে আবার আসবে।
চলে গে। টাটা। ডাবল এফ।
চলে গেছে, আবার আসবে। মুখ খারাপ হয়ে গেল, এসেছিল।
কি করবো বাবা, তাই ওখানে জল দিতে যেতে হবে।
মামা আবার চলে গেছে।
চলে গেছে বম্মা। বম্মা ঘরে কাজ আছে না, ওই জন্য বম্মা চলে গেল।
খেতে গেছিলাম,
বম্মা বাড়িতে আমরা আবার পরের বারে যখন আসবো তো বম্মা বাড়িতে যাবো, ঠিক আছে? চলো এখন একটু খাওয়া দাওয়া করবে, তারপরে যখন মাইক বাজবে মন্দিরে আমি তোমাকে নিয়ে যাবো নম পুজো দেখাতে, ঠিক আছে? চলো এখন তাহলে একটু খাওয়া দাওয়া করে খেলা করি। হ্যাঁ এখানে নম পুজো, আর সন্ধ্যাবেলা মাইক বাজে না, বাজনা বাজে না মন্দিরে, ওই মন্দিরে নিয়ে যাবো, ঠিক আছে? দিদুন আছে রে ওইখানে, দিদুন আছে। ও দিদুন আবার কোথাও চলে গেল নাকি? দিদুনকে খুঁজছে তো, দিদুন আছে, দিদুন যায়নি। দিদুন চলে গেল নাকি? বম্মা চলে গেছে, দিদুনও চলে গেছে নাকি? না না দিদুন যাবে না, দিদুন থাকবে। চল একটু ফ্যানে হাওয়ায় বসছি, কি অবস্থা দেখো, এইটুকুন বেরিয়েছি আর এই অবস্থা।